হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বোঝাতে চাইবো যে আসলে আমার কোর্সটা সম্পর্কে সব কিছু একটা ছোট ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলে আপনার কোর্স সম্পর্কে একটা ওভারঅল আইডিয়া চলে আসবে। তো এটা হচ্ছে একটা ওয়েবসাইট যে জায়গায় আমার কোর্সটা রাখা আছে। তো আপনি কোর্সটা এই ওয়েবসাইটে, যেভাবে আমরা ফেসবুকে বা বিভিন্ন ওয়েবসাইটে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কোর্সে আসি, ঠিক সেভাবেই হচ্ছে এই কোর্সটাতে আসতে হবে। এই যে দেখেন প্র্যাকটিস ভিডিও, এখান থেকে শুরু করুন। এই যে আপনারা বিভিন্ন টপিক দেখছেন, এগুলো হচ্ছে থিওরি ফোর ইন ওয়ান নামে একটা অ্যাপ আছে, যেটা ইউকের একটা অফিসিয়াল ড্রাইভিং থিওরি টেস্টের জন্য ওরা বানাইছে। ওই অ্যাপ থেকে আমি লাইভ রেকর্ড করে প্রতিটা টপিকের প্রতিটা প্রশ্ন এই জায়গায় বাংলা এবং ইংলিশে প্রতিটা টপিক সুন্দর করে সাজিয়ে রেখেছি। সো আপনি কোর্স ফিটা যখন পে করবেন তখন আপনাকে এই কোর্সের অ্যাক্সেসটা আমি পাঠিয়ে দিব। সাইন আপ করে কোর্সে চলে আসবেন, তারপরে হচ্ছে দেখা শুরু করবেন। সো এই কোর্সে থাকছে থিওরির জন্য এ টু জেড গাইডলাইন, মানে থিওরি ফোর ইন ওয়ান থেকে সবগুলা টপিক মিলিয়ে প্রায় সেভেন হান্ড্রেড সেভেন্টি কোয়েশনসের মতো আছে। সবগুলা কোয়েশন বাংলায় এক্সপ্লেন করা আছে উদাহরণ সহ, কঠিন যেই প্রশ্নগুলা ওইগুলা উদাহরণ সহ এক্সপ্লেন করা আছে। তারপরে এই কোর্সটা রিসেন্টলি আপডেট করা হয়েছে। এই কোর্সে আছে পাস গ্যারান্টি। পাস গ্যারান্টি জিনিসটা হচ্ছে আপনি পরীক্ষা যখন দিবেন, সব প্রস্তুতি শেষ করার পরে কোনো কারণে যদি অ্যাক্সিডেন্টলি ফেল করেন, তাহলে ফুল টাকাটা কিভাবে ফেরত পেতে হয় সেটার জন্য বিস্তারিত ভিডিও আছে কোর্সের মধ্যে। তারপরে এই যে নিচের দিকে লক্ষ্য করুন পাস গ্যারান্টি চ্যালেঞ্জ, এই ভিডিওটাই হচ্ছে পাস গ্যারান্টি, যেটা রিসেন্টলি আমি অ্যাড করেছি কোর্সে। তাছাড়া থিওরি পরীক্ষা পাস করার পরে হচ্ছে সবাই প্র্যাকটিক্যালের জন্য লেসন নেওয়া শুরু করবে। এই প্র্যাকটিক্যাল পরীক্ষাটা যাতে সহজ হয়, খুব তাড়াতাড়ি শেষ করা যায়, এর জন্য কমপ্লিট একটা গাইডলাইন্স আমি বানিয়ে রেখেছি শুধুমাত্র যারা এই কোর্সটা কিনবে। প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য যে গাইডলাইনটা আমি এই কোর্সের সাথে ফ্রিতে অ্যাড করেছি, ওই গাইডলাইনটার দাম হচ্ছে টোয়েন্টি পাউন্ড, যেটা আমি অন্য একজনের কাছ থেকে কিনেছিলাম। ওইটা থেকে আমি সবগুলো ভিডিও লিঙ্ক বের করে আমার কোর্সের সাথে অ্যাড করেছি। সো এটা কমপ্লিটলি ফ্রিতে আমার এই থিওরি কোর্সের সাথে চলে আসতেছে। সো আপনারা যারা এই কোর্সটা কিনবেন আমার কোর্সটা থিওরির জন্য, বাকি সবগুলা ওই কোর্সের সাথেই চলে আসবে। তাছাড়া আমার কোর্সে কিভাবে হাজার টেস্ট দিতে হয়, কিভাবে মক টেস্ট দিতে হয়, হাজার টেস্ট হচ্ছে থিওরিরই একটা অংশ, হাজার্ড এবং থিওরি দুইটা অংশ মিলিয়ে হচ্ছে থিওরি পরীক্ষাটা হয়। তাই সব কিছুই এই কোর্সের মধ্যে স্টেপ বাই স্টেপ সুন্দর করে সাজানো আছে। স্ক্রিনে এখন আপনারা দেখতে পারতেছেন একটা গ্রুপের মধ্যে আছি। এটা হচ্ছে আমার স্টুডেন্টদের জন্য বা আমার কোর্সটা যারা কিনে সবাই এই গ্রুপের মধ্যে আছে। আপনি যখন এই ভিডিওটা দেখবেন তখন আমি ডেসক্রিপশনে বা কোনো জায়গায় আমার এই গ্রুপটা লিঙ্ক রেখে দিব। সো এই লিঙ্কটে যখন আপনি জয়েন রিকোয়েস্ট পাঠাবেন বা জয়েন হবেন, এবং এই গ্রুপটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে আপনি স্ক্রল করে যান, আপনি শুধুমাত্র দেখতে পারবেন এই জায়গায় প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পোস্টই হচ্ছে আমার স্টুডেন্টরা বা যারা কোর্সটা কিনেছে সবার রিভিউ। এই ছিল কোর্সের এ টু জেড বিস্তারিত সব কিছু এবং কোর্সের ফিটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, আপনাকে আর কোনো কিছুর জন্য পে করতে হবে না, শুধুমাত্র কোর্স ফিটা পে করবেন। আমি সাথে সাথে আপনাকে অ্যাক্সেসটা দিয়ে দিব। কোর্স ফিটা সবার জন্য সমান। কেউ যদি আমার বেস্ট ফ্রেন্ড হয় তার জন্য যেভাবে কোর্স ফিটা, একজন নতুন কারোর জন্য কোর্স ফিটা সমান। ভবিষ্যতে যদি কোনো কিছু নতুন অ্যাড করা হয় তখন কোর্স ফিটা বাড়তে পারে অথবা কোনো কারণে কোর্স ফিটা কমতেও পারে। সব কিছুর আপডেট আমার গ্রুপে আমি সব সময় জানিয়ে দেই। সো এই ছিল আমার কোর্সের এ টু জেড সব কিছু। আপনি যদি ইন্টারেস্টেড হন আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ইনবক্সে, তাহলে আমি আপনাকে কোর্সের অ্যাক্সেসটা পাঠিয়ে দিব এবং আপনি সাথে সাথেই শুরু করতে পারবেন। Thank you.